লা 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 লা, এই যা, সয়া সসের বোতলটা তো ভেঙে গেল।
এই ছেলেটাকে কখন সয়া সস আনতে পাঠিয়েছি, এখনো এলো না।
তাড়াতাড়ি দিদিকে একটা হেল্পের মেসেজ পাঠাই।
হ্যাঁ, এটা কি?
দিদি, মাকে তুই কিছুক্ষণ যে করেই হোক আটকা।
এ নিশ্চয়ই খেলতে চলে গেছে। দাঁড়া, ওকে ধরে আনতে হবে।
মা মা
মা, আমাকে এই মরা গাছে ফুল ফুটিয়ে দেখাতে হবে। মরা গাছে ফুল কি করে ফুটবে? ও বুঝেছি এবার। দাঁড়া, আমি এক্ষুনি ফুল ফুটিয়ে দিচ্ছি।
এবার তাড়াতাড়ি আমাকে সয়া সসটা বানিয়ে ফেলতে হবে। এই গাছ থেকে আগে কিছু সয়াবিন পেরে নিই।
এই তো মোমটা গলে গেছে, এবার এটা দিয়ে ফুল ফোটানো হয়ে যাবে।
বন্ধুরা, যতক্ষণ আমি সয়া সসটা বানাচ্ছি ততক্ষণ তোমরা মায়ের জন্য তো সবাই ভিডিওতে লাইক করে, কিন্তু বাবার জন্য আজ কতজন ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে সেটাই দেখতে চাই। আর বাবার জন্য কমেন্টে হার্ট দিয়ে যাও।
মিনা, দেখ এবার কেমন হয়েছে। ওয়াও মা, কি সুন্দর হয়েছে ফুলগুলো। দাঁড়া, আগে একটা ছবি তুলে নি।
ওহ মা, এই নাও সয়া সস।
হ্যাঁ, তোর একটা সস আনতে এত দেরি হয়ে গেল।
ওহ দাঁড়া, আমি আগে ঘরে গিয়ে একটু রেস্ট নিই। ওরে বাবা, তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে নিই, মা জানার আগেই আমি পালিয়ে যাব।
আরে বা, এরম সস তো আমার মা ছোটবেলায় বানাতো। বল্টু কোথায় তুই? হ্যাঁ, কোথায় গেল? মনে হয় আবার জানলা দিয়ে পালিয়েছে। এত সুন্দর সস, আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। ও থাকলে আমি আজকে ওকে দুশো টাকা পুরস্কার দিতাম।
মা, তুমি একদম ঠিক বলেছো। দাও এবার দুশো টাকা।
হ্যাঁ, ওরে বাবা, আ আ।